ঢেকিয়ে বাড়ি পার হয়া এলা আমরা পৌঁছে গেছি। এখান আফ্রিকার জঙ্গল, এটি মুই রাজ করিম।
ওস্তাদ, একনা দেখি শুনি চলো, এটি ঢোড়া সাপের মিউজিক শোনা যায়।
তুমি আমার চেলা হয়া ঢোড়া সাপ দেখে ভয় খাও? ছি কবিরাজ, তোমার কাছে এটা আশা করি নাই।
ওস্তাদ, কপাল খারাপ হলে ঢোড়া সাপ উল্টি গাছায়, এক ছোবলে ছবি বানাইবে।
কবিরাজ, ভয় পাইলাম রে, চল এখন বিশ্রাম করি, আয়।
কে টিকে শুকি গেল শালা গান্ডু সাপ ধরাইয়া।
কিরে কবিরাজ, আয় তা।
চলো চলো ওস্তাদ চলো।
কবিরাজ, মুই হলুম তান্ত্রিক সাপুড়িয়া, সাত সমুদ্র 13 নদী পার করি কামরূপ কামাখ্যা প্রেমের ঘাট সব মিলি 13 বছর সাধনা করছম। কে জানিস? এই ডিজে নাগিন ধরার জন্য। আজি অনেকদিন পর এই আফ্রিকার জঙ্গলত ওই ডিজে নাগিনের খোঁজ পেছং। তোর কি মনে হয় ছাড়ি দিম?
তুই মোর বালের সাপুড়িয়া। প্রেমের ঘাটত তো একটা চোখের পোঙা মারি ফেলাছিস, আর একটা বাকি আছে, ওটা বান কোনদিন চোদানে যায়। তুই যেটি সাধনা করছিস ওটি যদি ডিজে নাগিন থাকলে হয়, তাহলে ওই প্রেমের ঘাটত চুদুর বুদুর না করলেও হয়।
চুপ শালা, একদম চুপ, কোনো ফালতু কথা কবি না।
কারে তুই? তুই ডিজে নাগিনের ভাতার নাকি?
না না, মুই এই জঙ্গলে চোদনা। কাটকাটি যায় ডিজে নাগিনের পিটেন গেছং।
ডিজে নাগিন আমার স্বপ্নের রুমের রানী, এবার হবে খেলা।
पतिया नतिया पटना बा, देवरा ढोड़ी चटना बा बिना तो आज भर ढील दा, ढोड़ी जनी छील दा, टनका बा मिजाज जनी हौ वाला फील दा।
কবিরাজ, এই দেখ বিশাল জঙ্গলে ঢুকে গেছিস। হ্যাঁ, এটি কোবরা কেন গন্ধ পাওয়া যায়? তার মানে ডিজে নাগিন এটি আছে। দে মাল দে।
ওস্তাদ, মাল আটি করে, মাল তো হলে প্রেমের ঘাটত।
আরে শালা কবিরাজ, এ মাল সে মাল নমায়, সাপ ধরা বিনটে দে, বিনটিয়া পাল্টা।
এই না ওস্তাদ।
হ্যাঁ ধরছং, ডিজে নাগিন ধরছং, ডিজে নাগিন ধরছং। কে
ওস্তাদ, এটা ডিজে নাগিন নয়, এটা মোর বংশের প্রদীপ।
তাই তো মুই কং, সাপ তো এত ছোট হওয়া না খায়।
তুই মোর বালের সাপুড়িয়া, সাপ ধরে আসি তুই মোর এটি রাজ করিস। অমন মতিগতি নিয়ে কোনোদিন তুই ডিজে নাগিন ধরি পাবু না।
না, এত অপমান তো সহ্য করা যায় না। এ কবিরাজ, যা হবার হয়েছে বুঝছিস, ওলে ভুলি যা। এবার ওই বিনটে দে, কাজে লাগি পড়ি দে। এটা ধর, আয়।
কবিরাজ, 100% গ্যারান্টি, এই উড়ি ঢিপি যে কোনো একটা খালতেই ডিজে নাগিন আছে।
কিন্তু মুই তো এটি গুয়ের গন্ধ পাওয়া লাগছং। ওস্তাদ, মোর মনে হয় ওটি কাউ হাগি থুইছে।
তুই মোর নিশানা ভঙ্গ করিস, মুই তোক অভিশাপ দিলুম, তুই মরবু, তুই মরবু রে শালা।
ওস্তাদ, মোর ভুল হয়ে গেছে ওস্তাদ, ক্ষমা করি দাও।
ওঠ, তোক মুই ক্ষমা করলুম। শোন, ওই ঢিপির ভিতরে হাত ঢুকে দে, হাত ঢুকে দিয়ে ওই ডিজে নাগিনের মণি উখড়ি আন, যা।
ওস্তাদ, ওস্তাদ, মোক ভয় লাগে ওস্তাদ, ওস্তাদ, ভয় লাগে মোক ওস্তাদ।
আরে ভয়ের কিছু নাই, মুই আছং, যা যা, আগাও আগাও। শালা মরলি মর, মোর বাপের কি, মুই পালাং শ্বশুরি।
ওস্তাদ, সাপ দেখছং। ওস্তাদ, ওস্তাদ, কোটে গেলেন ওস্তাদ? ওস্তাদ।
আরে মুই এটি, এটি, কবিরাজ। আরে মুতা লাগছে, আরে মুতির গেছং। ওটা বিকর, বিকর।
এই দেখো।
ওরে শালা, ওটা কি দেখে ভাল করি। কে আলা ফেল this? ওটা বান কোন বুড়ে দামড়া পাটা জাঙিয়ে। শোন কবিরাজ, মুই 100% শিওর, এ পাশের খালটা জাঙিয়ে ছিল, এ পাশেরটা ডিজে নাগিন আছেই। ঢুকেও হাত, বিকর উয়ের মাথার মণি।
পালা খালি রে। ওস্তাদ, এই যে পাইছং।
হ্যাঁ, উঠে। কেমন দাও?
এই দেখো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওরে শালা, ওলে দেখ কি তোর হাতত।
ছি, ছি, এটা না গুয়ের ডালা।
ওস্তাদ, ওস্তাদ, এদিকে এসো, ডিজে নাগিন পাই গেছো। ওস্তাদ, মুই আগত করিম।
হ্যাঁ, কি করলু তুই? কি করবু রে?
ওস্তাদ, বস করিম, বস।
সেটিয়ে ক, মুই অন্য কিছু ভাবি ফেলাইছং। তাহলে চল, বাজাও বিন। কবিরাজ, আজি 13 বছর পর তোর দেখা পাইছং ডিজে নাগিন। তোর ওই মাথার মণি দিয়ে মুই গুটি খেলাম রে।
বাঞ্চোত সাপুড়ে, তোর মনের আশা কোনোদিন পূরণ হবে না।
কবিরাজ, বাঁচা তোরে, ইয়ে তেল বেশি হচ্ছে। কবিরাজ, নাম, ভয় কিসের?
ভয় লাগে, তোমাক কামড়াইছে।
আরে, কামড়া নাই, ছাল গেছে অল্প কোনা। নাম, নাম, নাম।
না, না, মুই না নামিম।
আরে, নাম, নাম। 13 বছর পর উইয়ের দেখা পাইছং। উইয়ের ওই মাথার মণি দিয়ে মুই গুটি খেলে ছাড়িম। আর উইয়ের এলে কামড় খাওয়া আছে, এলে পিকড়িয়ার বিষ দে, পিকড়িয়ার। চল। ডিজে নাগিন, তোর এত বড় সাহস, তুই মোকে কামড়াইস? তোর আজি রক্ষা নাই। কবিরাজ, বাঁচাও। কবিরাজ, ধর।
তোর আজকে রক্ষা নাই। ক, মণি কোটে আছে, ক। নাগরাজ, বাঁচাও! ক, মণি কোটে আছে? ও, ও, ঘাড়ে টিকে কামড়ে ধরে।
মুই হলুম নাগরাজ।
তুই কোন চ্যাটের নাগরাজ রে? তুই তো একটা মানুষ।
মুই হলুম 2025 সালের আপডেট নাগরাজ। উয়ের টিকে এমন কামড় কামড়াইছং, উয়ের টিকে ফুলি মরবে। তোর এত বড় সাহস, তুই মোর নাগরানিক ধরে যাচ্ছিস? উয়ের টিকে যা কামড় কামড়াইছং, উয়ে তো শেষ। উয়ের টিকে ফুলি মরবে। এলা তোর পালা।